গ্রীষ্মের শুরুতেই এবার তাপমাত্রা চরমে, তীব্র গরমের দোসর শারীরিক অসুস্থতা। এই আবহাওয়ায় সুস্থ থাকতে ডায়েটের দিকে বিশেষ নজর দিতে হবে তো, তাই গরমে বেশি তেল মশলাযুক্ত খাবার খাবেন না। কিছু মশলা রয়েছে যেগুলি খেলেই গরমে অস্বস্তি দ্বিগুণ বেড়ে যায়, তাই যতটা সম্ভব সেই মশলাগুলি কম খাওয়ার চেষ্টা করুন। তাই জেনে নিন সেই তালিকায় কোন কোন মশলাগুলি রয়েছে। এক, আদা। ভিটামিন, কপার ও ম্যাঙ্গানিজে ভরপুর আদা গরমে কম খেতে হবে, কারণ অতিরিক্ত আদা গরমে শরীরের জন্য ক্ষতিকারক। দুই, লঙ্কা। শুধু কাঁচা লঙ্কাই নয়, গরমে শুকনো লঙ্কাও কম খেতে হবে, কারণ এতে থাকা ক্যাপাসাইনিন শরীরের পক্ষে ক্ষতিকারক। তিন, রসুন। রসুন সুপারফুড হলেও গরমে এড়িয়ে চলতে হবে এই উপকারী মশলা। পরিমিত পরিমাণে খান রসুন, নয়তো শরীরের উষ্ণতা বাড়তে পারে। তাছাড়া বেশি রসুন খেলে নিঃশ্বাসে দুর্গন্ধ, রক্তপাত এবং অ্যাসিড ইনফ্লাক্সের মতো সমস্যাও হতে পারে। চার, লবঙ্গ। গরমে পরিমিত পরিমাণে খান লবঙ্গ। রক্তপাতজনিত সমস্যায় ভুগলে গরমে লবঙ্গ না খাওয়াই ভালো। পাঁচ, হিং। উপকারী মশলা হিঙের পরিমাণও কমাতে হবে রান্নায়। স্বাদ ও গন্ধ বাড়ে এক চিমটে হিঙের উপস্থিতিতে। যারা ইনফ্লেমেশনের শিকার তারা গরমে কমিয়ে দিন এই মশলার ব্যবহার। ছয়, গোলমরিচের গুঁড়ো। যে কোনো খাবারে গোলমরিচের গুঁড়ো মেশালে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, কিন্তু স্বাদ বাড়ালেও গ্রীষ্মে এটি ব্যবহার না করাই ভালো, কারণ গোলমরিচ শরীর গরম করে, আর এই ভ্যাপসা গরমে শরীর ঠান্ডা রাখা একান্তই দরকার। রান্নায় বেশি পরিমাণে এই মশলাগুলির ব্যবহার হিট স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মতো রোগের সম্ভাবনা বাড়িয়ে দেয়। তাই গরমে সুস্থ থাকতে খান পুদিনা পাতা, ধনে পাতা, এলাচ এবং কাঁচা হলুদ। এই মশলাগুলি শরীরকে শীতল করে, খাবারের স্বাদও বৃদ্ধি করে। তাই গরমে সুস্থ থাকতে এই মশলাগুলি রান্নায় ব্যবহার করার চেষ্টা করুন।